আজকে আবার একটু অন্যভাবে নারকেল নাড়ু দেখাবো আপনাদের। সামনে কালী পুজো, কালী পুজোতে যাতে তৈরি করে পুজোতেও দিতে পারেন বা ঘরের ঠাকুরকেও নিবেদন করতে পারেন বা নিজেদের খাওয়ার জন্যও তৈরি করতে পারেন। তো দেখুন, নারকেল আমি এখানে নিয়েছি পাঁচটা নারকেলকে একদম ছাড়িয়ে টুকরো টুকরো করে যে কালো বা ব্রাউন কালারের যে অংশটা থাকে ওপরে সেটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। দিয়ে আর আমি এগুলোকে এখন মিক্সিতে বেটে নেব। তো চলুন মিক্সিতে একটু একটু করে, কারণ নারকেল তো দেখতেছেন অনেকগুলোই আছে, একবারে হবে না, এগুলোকে বেটে নেব। দিয়ে দিচ্ছি একবারে ঢাকা। প্রথমে একবার বেটে নেবেন, যদি মনে হয় জলের প্রয়োজন আছে তাহলে যে নারকেলের জলটা বেরোয় সেটা 2 চামচ 3 চামচ করে দিয়ে দিয়ে একটু বেটে নেবেন। আমি কতগুলো দেখুন নারকেলকে শুকনো করে ভেজে রাখলাম, কিন্তু তলায় যেটা লাল লাল লাগছে এটা কিন্তু নেব না, শুধু ওপরেরগুলোকে নিয়ে নেব। তো চলুন এখন এটাকে আমি আলাদা করে তুলে ঢেলে রাখি, তারপরে নাড়ুটা কিভাবে করব সেটা দেখাবো। এখানে ছিল নারকেলের জল, সেই নারকেল ফাটিয়ে যে জল বেরিয়েছিল একটু ছেঁকে এখানে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম 500 গ্রাম চিনি। 5টা নারকেল নিয়েছি, তার 5টা নারকেলের জন্য মিডিয়াম সাইজের, খুব যে একটা বড় তা নয়, মিডিয়াম সাইজ আর ছোটও নয়, তো সেই সাইজের হিসাব করে আমি নিয়েছি 500 চিনি। তো 500 চিনিকে এখন বেশ ভালো করে একটুখানি গরম করে নেব। একটু যখন দেখব চিনিটা একটু মানে ভিজে গেছে পুরো, তখন আমি নারকেলগুলোকে দিয়ে দেবো। দেখুন নারকেলগুলোকে আমি মিক্সিতে বেটে নিয়েছি, নিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যদি নারকেল কড়াতে কুড়িয়েও নেন, তাও যদি মিক্সিতে একবার বেটে নেন না, খুব ভালো হয়। মিক্সিতে বেটে নিলে সেই নাড়ুগুলো কিন্তু বেশ সুন্দর হয়। একবার আপনাদের বলেছিলাম না, সেই কারণে আবার বলে দিলাম, মিক্সিতে চেষ্টা করবেন একটু বেটে নিতে। দিয়ে দিলাম একটু এলাচের গুঁড়ো এর মধ্যে, খুব ভালো লাগবে এলাচের গন্ধ। আর এটা একদম লো ফ্লেমে কিন্তু করতে হবে। আজকে যে আমি নারকেল সন্দেশ করছি, আপনারা তো আমার সাথে আছেন, আর এই সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আর প্রতিটা ভিডিওতে যেমন আপনারা আমাকে সাপোর্ট করেন ওইভাবে সাপোর্ট করবেন। আবার একটা মাঝখানে আপনাদের একটা কথা বলি, যদি ইউটিউব থেকে দেখে থাকেন subscribe করে দেবেন, আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন ফলো করে দেবেন। আমার ইউটিউবেও ভিডিও দেখতে পারবেন বা ফেসবুকেও গিয়ে দেখতে পারবেন। আজকে নারকেল নাড়ুগুলো যেগুলো আমি এইভাবে করছি সেটা আপনারা দেখেছেন, এর আগে আমি আপনাদেরকে 2-3 রকমভাবে দেখিয়েছি নারকেল নাড়ু। তো গতবারে যেটা দেখিয়েছিলাম পুজোর আগে আগে দিয়ে, তখন দেখিয়েছিলাম আপনাদেরকে নারকেল সন্দেশ, সেটা লিকুইড দুধ দিয়েছিলাম, গুঁড়ো দুধ দিয়েছিলাম, নারকেলের সাথে চিনিগুলোকে বেটে নিয়েছিলাম। এটাতে কিন্তু আরও সহজভাবে করলাম, যেটাতে চিনি আলাদাভাবে কড়াই দিয়েছি। হ্যাঁ, কড়াই একটু জল দিতে হবে, তো নারকেলের জল দিয়েছি। নারকেলের জল না থাকলে আপনারা এমনি জল দেবেন বা চিনির সাথে নারকেলগুলোকে মাখিয়ে নিয়েও দিতে পারেন। আমি একটু জল নারকেলও দিলাম, কারণ চিনিগুলো তলায় আটকে যাবে, লাল হয়ে যাবে, সেই কারণে সাদা সাদা দেখতে ভালো লাগবে বলে আমি একটু জল দিয়েছি। তো আপনারা ওখানে দুধও দিতে পারেন বা জলও দিতে পারেন। তো এটা খুব কম খরচায় করতে হবে বা করে নিতে পারবেন আপনারা, সে কারণেই এই খুব সহজভাবে দেখালাম। যে ব্রাউন কালারে যে আমি আস্তরণটা ফেলে দিয়েছি নারকেলের গা থেকে, সেটা আপনারা না ফেললেও চলবে, সেটা আপনাদের ইচ্ছে। আমি ফেলে দিয়েছি, একটু দেখতে সুন্দর লাগবে এই কারণে। এটা না ফেললেও ভালো লাগবে খেতে। তো এটা আপনাদের ওপর নির্ভর করছে, যেটা আপনাদের খুশি, যেটাতে আপনাদের সহজ মনে হবে। তবে এই আজকের নারকেল নাড়ুটা আমি কিচ্ছু দিচ্ছি না, শুধু একটু এলাচ দিলাম, আপনারা দেখেছেন, আর দিয়ে দিলাম চিনি। ব্যাস, একদম লো আছে, মানে লো ফ্লেমে আমি একদম এটাকে করে নিচ্ছি। একটু ধৈর্য ধরে করতে হবে, তাড়াহুড়ো করলে একটু লাল লাল হয়ে যাবে। তো সাথে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, দেখে একদম বাড়িতে ঝটপট করে বাড়ি তৈরি করে নিই। অনেকের বাড়িতে নারকেল গাছ আছে, তো তখন মনে হয় কী করব কী করবো, চটজলদি এটা করে নিতে পারে। তো সাথে থাকুন। দেখুন চিনিটা গলে গিয়ে কি সুন্দর হয়েছে, আর নারকেলগুলো কীরকম সাদা সাদা লাগছে, এটা তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। কিন্তু এটার সাথে থাকুন, আপনারা দেখবেন যে একটা খুব মানে গুরুত্বপূর্ণ জিনিস দেব, যেটাতে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ সত্যি এটা দেওয়ার জন্য খুব ভালো হয়েছে। তো দেবো আমি, সাথে থাকবেন কিন্তু ছেড়ে চলে যাবেন না। দেখুন চিনিগুলো মিশে গেছে আর পুরো চিটচিটে হয়ে গেছে। চিনির মাপটা খুব সুন্দর দেওয়া হয়েছে। নারকেল নাড়ু দেখুন খুব সুন্দরভাবে পাকটা হয়ে গেছে। আর দিয়ে দেবো এখানে যে সিক্রেট জিনিসটা আপনাদের বলে দিলাম, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। যদি আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তো ময়দা দিয়ে দেবেন। আমি ছিল কর্নফ্লাওয়ার তাই দিয়ে দিলাম, যদি না থাকতো তাহলে ময়দা দিয়ে দিতাম। তো 5টা নারকেলের জন্য আমি কিন্তু 1.5 চামচ দিয়েছি, দেখেছেন, আমি কিন্তু এর থেকে বেশি দিইনি। এর থেকে বেশি দিলে কিন্তু ভালো হবে না, তাহলে কিন্তু অন্যরকম হয়ে যাবে স্বাদটা। তো ব্যাস দেখুন এভাবে এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে যখন দেখবো বেশ সুন্দর ঠান্ডা হয়ে গেছে, তখন নারকেল নাড়ুগুলোকে পাকিয়ে নেব। তো সাথে থাকবেন কিন্তু, কিভাবে পাকালাম, কেমনভাবে করলাম, লাস্ট ফিনিশিংটা সেটা কিন্তু দেখবেন। তো দেখুন খুব সুন্দর মেশানো হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। তবে হ্যাঁ, আপনাদের এটা বলে দিই যে কি করে বুঝবেন এই পাকটা হয়েছে, আপনারা হয়তো বুঝতে পারবেন না যে পাকটা হলো কি করে। তো কি করবেন, এখান থেকে একটুখানি নিয়ে নেবেন, দিয়ে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নিয়ে দেখবেন যে ঠিক বাঁধা যাচ্ছে কি না। যদি দেখেন যে বেশ হাতের মধ্যে চিটচিট চিটচিট করছে, বাঁধা যাচ্ছে। দেখুন, আমি যে আমলকি কেটেছিলাম দেখিয়েছিলাম আপনাদের, সেটা দেখুন এখনও হাতে দাগ যায়নি। অসুবিধে নেই, ক্ষতি তো করবে না। তো এইরকম করে যখন দেখে নেবেন যে বেশ সুন্দর হয়েছে, ঠান্ডা হয়ে গেলে এই টাইট হয়ে যাবে, তখন বুঝবেন এটা একদম পারফেক্ট আছে। তো চলুন এখন এটাকে রেখে দিই, গ্যাস অফ করে দিই। তারপরে ঠান্ডা হয়ে গেলেই আমি এগুলোকে লাড্ডু যখন করে নেব নাড়ু, তখন দেখাবো আপনাদের। আমি যে নারকেল নাড়ুগুলো করেছি দেখুন এইভাবে পাকিয়ে নিয়েছি। আপনারাও সাইজটা যেমন ছোট বড় খুশি করে নিতে পারেন। আর এগুলো আমি একটুখানি ফ্রিজে রেখে দিয়েছিলাম বলে বেশ সুন্দর শক্ত শক্ত হয়েছে, ভালো লাগবে খেতে। আপনারা চাইলে বাইরেও রেখে দিতে পারেন। তো আমি রেখেছিলাম মোটামুটি 15-20 মিনিট মতো। তারপর দেখুন এইভাবে হয়েছে। আর দেখতে দেখুন সাদা সাদা কি সুন্দর লাগছে দেখতে। তো এর উপরে একটা জিনিস দেব, সেটা দিলে কিন্তু আরও ভালো লাগবে দেখতে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কি দিচ্ছি। দেখুন নারকেলগুলো যেগুলো আমি কড়াইয়ে ভেজে নিয়েছিলাম, সেই নারকেলের গুঁড়োগুলো দিয়ে এইভাবে কোট করে নিচ্ছি। দেখতে কি সুন্দর লাগছে। দেখবেন দোকানে বা ট্রেনে বাসে এইরকম কিন্তু বিক্রি হয় দেখবেন নাড়ুগুলো। তবে হয়তো সাইজগুলো আরেকটু বড় হয়, আপনি চাইলে বড় করে নিতে পারেন। তো এইভাবেই আমি সবগুলোকে নারকেলের মধ্যে একদম মাখিয়ে নেব। এই যে দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আপনি এটা চাইলে করতেও পারেন, না করলেও হবে, দেখতে ভালো লাগবে সেই কারণে এটা দিলাম আমি। তো এইভাবে আমি সবগুলোকে এখন তো রেডি করে নিচ্ছি। দেখুন নারকেলের যে আমি গুঁড়িগুলো যে ছিল, কোড়া নারকেলগুলো শুকনো, সেগুলো এতগুলো বেঁচে গেছে। তো এগুলোকে এখন সাইড করে আমি রেখে দিই, আর লাগবে না এগুলো, অন্য কাজে রান্নাতে লেগে যাবে। আর এখন দেখুন এই কৌটোর মধ্যে আমি নারকেল নাড়ুগুলোকে এইভাবে সাজিয়ে রেখেছি। কেমন লাগছে বলুন তো দেখতে, কি সুন্দর লাগছে না? তো এইভাবেই কিন্তু আবার একটা ঢাকা দিয়ে দেবো এইভাবে দিয়ে আপনি ফ্রিজে রেখে দিন বা বাইরে রেখে দিন, খুব সুন্দর মানে এই নাড়ুগুলো খেতে লাগবে। যখনই মন হবে একটা দুটো করে বের করে বের করে খান, বা কেউ অতিথি বাইরে আসলো বাড়িতে, এখন দিন তা মানে প্লেটের মধ্যে সাজিয়ে খুব সুন্দর হয়েছে দেখতে। দেখুন ভর্তি এক কৌটো হয়েছে। তো এইভাবে আমি তৈরি করে নিলাম, আপনারাও চাইলে এইভাবে তৈরি করে নিতে পারবেন, করে রেখে দিতে পারবেন। তো আশা করি ভালো লেগেছে। তো আজকে নারকেল নাড়ুর ভিডিও আজকে আপনাদের কেমন লেগেছে, আর খুব সহজভাবে দেখিয়েছি সেটাও আপনারা দেখেছেন। যদি নারকেল নাড়ুর ভিডিও আপনাদের সকলের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, subscribe আর শেয়ার করে আমার সাথে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে subscribe করে দেবেন, আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন কিছু রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মন ভরে নারকেল নাড়ু খান। কালী পুজোর আগে তৈরি করুন। নমস্কার।